কালোজিরাকে বলা হয় মৃত্যু ছাড়া সব রোগের মহাঔষধ। মধুতে আছে দুইশোটিরও বেশি উপকারী উপাদান। মধু এবং কালোজিরা শুধু প্রাকৃতিক খাদ্য নয়, এটি অলৌকিক আশীর্বাদ যা পবিত্র কুরআনে, হাদিসে বিশেষভাবে উল্লেখ করা হইয়াছে। প্রাচীনকাল থেকে ইউনানি আয়ুর্বেদিক কবিরাজি চিকিৎসায় ঔষধি হিসাবে কালোজিরা মধু ব্যবহার করে আসছে, কিন্তু এটি সম্পর্কে আমাদের খুব একটা সঠিক ধারণা না থাকায় শুধু প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে আসছে। কালোজিরা মধু vitamin, protein, carbohydrate, iron, copper, zinc, calcium একাধিক পুষ্টি উপাদান যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানব দেহের জন্য প্রাকৃতিক শক্তিশালী ঔষধি খাবার হচ্ছে সঠিক প্রক্রিয়ায় কালোজিরা ও মধু সেবন, যা দেহের জন্য অমৃত সমান। আজকে ভিডিওতে আলোচনা করব নিয়মিত মধু এবং কালোজিরা খাওয়ার বিশেষ উপকারিতা সম্পর্কে। সকালে খালি পেটে এক চা চামচ মধু সাথে কালোজিরা পাউডার আধা চা চামচ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, শরীরকে দিনের জন্য প্রস্তুত এবং মেধা স্মরণ শক্তি প্রাকৃতিক সুরক্ষা করে। সকালে নাস্তার পর কালোজিরা ট্যাবলেট একটি ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ক্যান্সার নিয়ন্ত্রণের সহায়ক। দুপুর খাওয়ার তিরিশ মিনিট আগে কালোজিরার তৈল আধা চা চামচ, মধু এক চা চামচ গ্যাস্ট্রিক হজমের সমস্যা, লিভার পরিষ্কার, যৌন সমস্যা সমাধান করে। বিকেল নাস্তার পর এক কাপ কুসুম গরম পানিতে লেবুর শরবত, তাতে আধা চা চামচ মধু দিয়ে একটা ট্যাবলেট, শরীর সতেজ, ক্লান্তি দূর, শরীরকে স্লিম করতে সহায়তা করে। রাতে ঘুমানোর আগে এক কাপ গরম দুধের সাথে এক চা চামচ মধু, আধা চা চামচ তৈল, ভালো ঘুম আনে, জ্বর, ঠান্ডা, কাশি প্রতিরোধ করে, ব্রেইন এর পুষ্টি এবং জীবনী শক্তি আনয়ন করে। কালোজিরার তৈল হালকা গরম করে যে কোনো ব্যথায় মালিশ করলে দারুণ উপকার পাওয়া যায়। কালোজিরাতে আছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক এবং মধুতে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মানব দেহের যে কোনো সংক্রামক থেকে রক্ষা করে। কালোজিরা মধু যদি সঠিক পদ্ধতিতে খেতে পারেন তাহলে শরীরের সর্বপ্রথম যেটা ঘটবে সেটা হচ্ছে রোগ প্রতিরোধক ক্ষমতা এক শক্তিশালী দেয়াল তৈরি করবে। এখন মডার্ন মেডিকেল সায়েন্স অনেক উন্নত। আড়াই হাজার বৎসর আগে গ্রিসের প্রাচীন চিকিৎসক হিপোক্রেটসকে মডার্ন মেডিকেল সায়েন্স এর ফাদার বলা হয়। হিপোক্রেটস বলেছেন, "Let food be thy medicine and medicine be thy foods", অর্থাৎ খাদ্যকে তোমার ঔষধ এবং ঔষধকে তোমার খাদ্য হতে দাও। আড়াই হাজার বৎসর পর ডক্টর ডন কলবার্ট বলেছেন, "Let food be your medicine", অর্থাৎ খাদ্যকে তোমার ঔষধ হতে দাও। খাদ্য তৈরি করা, প্রসেস করা, পরিবেশনের উপর নির্ভর করে খাবার হতে পারে ঔষধ নতুবা রোগের কারণ। তাই কালোজিরা এবং মধু সঠিক প্রক্রিয়ায় প্রতিদিনের জন্য সুস্থতার পূর্ণাঙ্গ প্রাকৃতিক শক্তিশালী ঔষধি খাবার। তাই প্রতিদিন কুরআন ও হাদিস বৈজ্ঞানিকদের কথা মূল্যায়ন করে খাদ্যের পরিপূরক হিসাবে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিজেকে এবং পরিবারকে প্রাকৃতিকভাবে সুরক্ষা করুন।